না উঠাও, যেখানে একটা উঠাও। মিলে নাই, নিচে রাখো। মিলে নাই, মিলে নাই, মিলে নাই, নিচে রাখো। ওকে, থাকবে থাকবে ওটা। হ্যাঁ যাও যাও, পিছনে যাও। মিলে নাই, নিচে রাখো। তারপরে মিলে নাই, মিলে নাই, হয় নাই, মিলে নাই। সবাই দেখো কে কোথায় কি রেখে মিলতেছে না, ওইভাবে আইডিয়া করে করবা, ঠিক আছে? না যেখানে একটা বোতল উঠাও তুমি, মিলে নাই। তারপরে হ্যাঁ মিলছে। তারপরে আরেকটা আরেকটা যেখানে আরেকটা বোতল উঠাও, আরেকটা বোতল উঠাও, সঠিক জায়গায় রাখো। হ্যাঁ মিলছে। তো আরেকটা বোতল উঠাও, মিলে না, এটা নিচে রাখো, এই বোতলটা নিচে রাখো। হ্যাঁ দুইটা গিফট দিয়ে দাও, ঠিক আছে। পিছনে যাও, এবার তোমাদের চান্স। মিলে নাই, হ্যাঁ মিলছে। তারপরে আরেকটা উঠাও বোতল, মিলে নাই, ওটা নিচে রাখো। হ্যাঁ একটা গিফট দিয়ে দাও। ওকে, তুমি একটা উঠাও বোতল। হ্যাঁ মিলে না, নিচে রেখে দাও ওটা। হ্যাঁ তারপরে জন, হ্যাঁ মিলে নাই, রেখে দাও, নিচে রেখে দাও। মিলে নাই, নিচে রেখে দাও, ভালো করে রাখো, বোতলটা পড়ে যাবে। হ্যাঁ তারপরে মিলে নাই, রেখে দাও নিচে। তারপরে মিলে নাই, তারপরে মিলে নাই, নিচে রেখে দাও। মিলে নাই, রেখে দে।
হ্যাঁ, তার ওই জায়গায় ছাড়া অন্য জায়গায় রাখ না, অন্য জায়গায় এইগুলো মিডিলে রেখে দে না বোতলটা। হ্যাঁ, কোনো ব্যাপার না। হ্যাঁ, সাইডে চলে যা, যেখানে একটা উঠা। হ্যাঁ, তারপর একটা দ্বিতীয় চান্স মিলে না, ওইটা ওইটা রাখ, একটা শুধু পাবি, পঞ্চাশ টাকা পেয়ে গেলি তুই, ঠিক আছে? তারপরে মিলে না, ওইটা রেখে দে। তারপর জন, হ্যাঁ মিলছে। তারপরে আরেকটা উঠা, মিলে না, ওইটা নিচে রাখ। হ্যাঁ, গিফটটা দিয়ে দে। লাইনটা সোজা করো, যাইতে যাইতে লাইনটাই তো বেঁকা চলে যাচ্ছে। মিলে না, নিচে রাখো। হ্যাঁ মিলছে, আরেকটা উঠাও, মিলে না, ওটা নিচে রাখো। নে রাখ। হ্যাঁ মিলছে, তারপরে মিলে না, ওটা রাখ। একটা গিফট দিয়ে দাও। হ্যাঁ, তারপরে মিলছে, আরেকটা মিলে না, ওটা নিচে রাখ। আস্তে ওঠা, না তো টাকা ছিঁড়ে যাবে। তো ওটা মিলছে, আরেকটা মিলছে। ওকে, দুইটা গিফট দিয়ে দে। কেমন লাগলো খেলে? তোরাই সবসময় লাস্টের খেলিস, তোদের ভাগ্যে কিচ্ছু নাই।